নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের 18ই মাঘ 1430, ইংরাজির 2রা ফেব্রুয়ারি 2024 শুক্রবার, সূর্যোদয় ভোর 6টা 22 মিনিটে, সূর্যাস্ত সন্ধে 5টা 23 মিনিটে। তিথি কৃষ্ণা সপ্তমী থাকবে দুপুর 11টা 37 মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে কৃষ্ণা অষ্টমী। বারবেলা বেলা 9টা 7 মিনিট থেকে বেলা 10টা 29 মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে কালবেলা, থাকবে দুপুর 11টা 51 মিনিট পর্যন্ত এবং কাল রাত্রি 8টা 35 মিনিট থেকে রাত্রি 10টা 13 মিনিটের মধ্যে থাকবে কাল রাত্রি। আগামীকাল সূর্যোদয় থেকে দুপুর 11টা 37 মিনিট পর্যন্ত যোগিনী থাকবেন বায়ুকোণে, তারপর চলে যাবেন ঈশান কোণে। আগামীকাল যারা শুভ কর্মানুষ্ঠান করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আগামীকালের শুভক্ষণে দীক্ষাদান, দীক্ষা গ্রহণ, বীজ বপন, হলপ্রবাহ, বিক্রয় বাণিজ্য আরম্ভ, পুণ্যাহ, নাট্যারম্ভ, ঔষধকরণ, ঔষধ সেবন, ধান্য ছেদন, ধান্য স্থাপন, ধান্য বৃদ্ধিদান, ধান্য নিষ্কামন, শিল্পারম্ভ, কারখানা আরম্ভ, নৌকা গঠন, নৌকা চালন, কুমারী নাসিকা বেদন, শান্তি সংস্থান ইত্যাদি অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। দর্শক বন্ধু, আমি সর্বপ্রথম নির্দিষ্ট দিনে জন্ম শিশুটির রাশি, নক্ষত্র, বর্ণ, গণ, যোনি ইত্যাদি বলে থাকি। যারা দেখছেন তারা তো এক্ষুনি জানতে পারবেন আগামীকাল কোন শিশুটি কখন জন্ম হলে তার কি রাশি, কি নক্ষত্র ইত্যাদি হবে। কিন্তু যারা বিগত দিনের জন্য আগে 2 বছর, 5 বছর, 10 বছর, 20 বছর আগে যখন আমি ভিডিও করতাম না, তাদের জানবার জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার একটি ফোন করুন, বা আপনার নিজের রাশি ইত্যাদি যদি আপনি না জানেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার একটি ফোন করুন। আপনাকে এক পয়সা দিতে হবে না, আপনি দেবেন আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত। আমি বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র ইত্যাদি। বন্ধু, জ্যোতিষীর মন্তব্য শুনুন, সর্বক্ষেত্রে সফল হবেন। আরেকটা কথা, অনেকেই আমার ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর ফোন করেন, কিন্তু অনেকেই বেল আইকনটা বাজাতে ভুলে যান, যার জন্যে সেকেন্ড টাইম আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছয় না। তাই সকলের কাছে অনুরোধ করছি, ভিডিওটি দেখতে দেখতে বেল আইকনটি বাজিয়ে দিন এবং আমার গ্যালারিতে ঢুকে যান। আমার গ্যালারিতে 950-রও বেশি ভিডিও সম্প্রচারিত রয়েছে এবং এখানে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র, বাস্তুজনিত যে কোনো সমস্যার সমাধান খুঁজে পাবেন। আমি বলতে পারছি না, বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই আপনি গ্যালারিতে ঢুকে আপনার পছন্দের ভিডিওটা টাইপ করুন, সামনে চলে আসবে এবং সেটা দেখুন এবং সেই সমস্যার থেকে মুক্তি পান। যাই হোক, আগামীকাল সূর্যোদয় থেকে রাত্রি শেষ রাত্রি, আগামীকাল সূর্যোদয় থেকে শেষ রাত্রি অর্থাৎ পরশু দিন ভোর 5টা 57 মিনিটের মধ্যে যে সমস্ত স্ত্রী সন্তানের জন্ম হবে তাদের হবে তুলা রাশি, শূদ্র বর্ণ, স্বাতী নক্ষত্র, দেবগণ, কাসর বা মহিষজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে রাহুর মহাদশায়। কিন্তু আগামীকাল শেষ রাত্রি অর্থাৎ পরশুদিন ভোর 5টা 57 মিনিটের পর যে সমস্ত স্ত্রী সন্তানের জন্ম হবে তাদেরও হবে তুলা রাশি, শূদ্রবর্ণ, কিন্তু তাদের হবে বিশাখা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, ব্যাঘ্রজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে বৃহস্পতির মহাদশায় এবং এদের নামের অদ্যাক্ষর হবে র, ত অথবা রি দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে ঠিক আধ ঘন্টা পর অন্য আরেকটি ভিডিওর সাথে। দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।